বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই।
আপনারা তো অনেকভাবে নিম পাতা ভর্তা করে খেয়েছেন, একবার আমার মতন করে।
তবে আমি যখন বাড়ির থেকে আসি তখন আমাকে এমনভাবে নিম পাতার ভর্তা করে দেওয়া হয়, তাই সেটাই আপনাদের দেখালাম। তবে ফ্রিজে রেখে বরফ করে আনার কোনো প্রয়োজন নেই, সাত থেকে আট ঘন্টা এই ভর্তাটা ভালো থাকবে। এমনভাবে একবার আনতেই পারেন।
আজকে রান্না করব আলু নিম পাতার একটা রেসিপি। বেশ কিছুটা নিম পাতা আগের থেকে আমি ধুয়ে রেখেছিলাম। সম্পূর্ণ নিম পাতাটা একটা ফ্রাই প্যানে দিয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে।
চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে শুকনো খোলায় পাতাগুলো ভেজে নিতে হবে, তাহলে বেশ ভালো মুচমুচে ভাজা হয়ে যাবে।
এই পর্যায়ে দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি, একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। পাতাগুলো বেশ ভালো মুচমুচে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পাতাগুলো ঠান্ডা হতে সময় দেব। একটা কড়াইতে দু চামচের মতন সর্ষের তেল অ্যাড করতে হবে। সামান্য একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো এরকম সরু করে কেটে নিলে সব থেকে বেশি ভালো হয়।
আলুগুলো আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন।
পাঁচ থেকে সাত মিনিটের মতন বেশ আলুগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তবে আলুগুলো যখনই ভাজতে হবে তখন যেন আলুগুলোর গায়ে কোনো জল না থাকে। একটা টিস্যু পেপার অথবা সুতির টুকরো দিয়ে আলুর জলগুলো বেশ ভালো করে শুকিয়ে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। এক থেকে দু মিনিটের মতন ভেজে নিতে হবে। এই পর্যায়ে তিনটে শুকনো লঙ্কা অ্যাড করব। সামান্য একটু ঘি দিয়ে লঙ্কা তিনটেকে ভেজে নিতে হবে। আপনারা আলাদা করেও ভেজে নিতে পারেন, আমি একসঙ্গে সব কিছু ভেজে নেব।
আমার মতন যারা বাইরে থাকেন, বাড়ির থেকে যখন নিম পাতা ভাজা আনবেন তখন ঠিক এমনভাবে আলু দিয়ে নিম পাতা ভাজা আনতে পারেন। পাঁচ থেকে সাত ঘন্টা এমনভাবে যদি রেখে দেওয়া হয় ফ্রিজ ছাড়া, তাহলে কিন্তু এটা ভালো থাকবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আলুর গায়ে জল না থাকে।
হাফ চামচ কালো সর্ষে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। সর্ষে ভাজার সময় যদি কাঁচা নুন দেওয়া হয় তাহলে কখনো সর্ষে পেটে গায়ে লাগবে না।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। নিম পাতাগুলো বেশ মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আলু ভাজা ও শুকনো লঙ্কা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুকনো লঙ্কার উপরে সামান্য একটু নুন দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। প্রথমে ঠিক এমনভাবে লঙ্কাটাকে প্রথমে মেখে নিতে হবে। নিম পাতা এবং লঙ্কা আলু সব সহ বেশ ভালো করে মেখে নিতে হবে।
আপনারা যদি লঙ্কা পছন্দ না করেন তাহলে অ্যাড করবেন না, শুধু ঘি দিয়ে বেশ ভালো করে মেখে নিতে পারেন।
যেহেতু এটা ভর্তা তাই আমি এটা হাত দিয়েই মাখছি। তবে আমাকে একজন ফেসবুক আপু বলেছিলেন যে ভর্তা সবসময়ের জন্য হাত দিয়ে মাখতে হয়,
খেতে নাকি বেশি সুস্বাদু হয় হাতের পরশে। বেশ কিছুদিন আগে আমি একটা পেঁপে ভর্তা করেছিলাম, সেখানে আমি খুন্তি আর হাতার সাহায্যে চেপে চেপে মেখেছিলাম। তাই উনি বলেছিলেন যত হাত দিয়ে মাখবে তত কিন্তু ভর্তা খেতে সুস্বাদু হবে।
মাখামাখির পর্যায় শেষ। এবার ছোট ছোট গোল গোল করে বল করে নিতে হবে।
ছোট বড় করে নিতে পারেন, তবে আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন। এটা একটা কাচের বা স্টিলের অথবা প্লাস্টিকের কন্টেনারে করে রেখে দিতে পারেন। আমি এই পর্যায়ে সর্ষের তেল দিয়ে আলু ভেজেছিলাম। আপনারা সাদা তেলে অথবা ঘিয়ে আলুগুলো ভেজে নিতে পারেন। শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন এবং লঙ্কা ছাড়াও এটা মেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।